শেষ। তো এটাও পারি শেষ। আবার বাকি রইছে কে? আদম। আমরার কি হয়? আব্বা। আমাদের কি হয়? আব্বা। আমাদের আব্বা চারজন। আমাদের আব্বা কয়জন? এক নম্বরে আদি পিতা আদম, তারপরে জাতির পিতা। এই বাংলাদেশ গত 17 বছর লাগাইয়া হ্যাঁ কত বেটারে জাতির পিতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভূমি হয় ভিতরে যায় না। যতই মুখস্থ করাইতে চান, বাংলাদেশ না শুধু, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না। ঠিক কিনা বলেন? তাহলে আমাদের জাতির পিতার কিনা? আরে ভাই দিদা কথা কয়, দায় ভাই দিদা চুপ করে আলাম। আমাদের জাতির পিতার কিনা? তাহলে আব্বা হইল গেল এই পর্যন্ত দুইজন, একজন হইল আদম, আরেকজন তিন নম্বরে হইল রুহানি পিতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।